হ্যালো সুপ্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমরা যারা একাদশ শ্রেণীতে পড়ছো, তো তোমাদের পরীক্ষা খুবই শীঘ্রই আসছে। সম্ভবত আগামী মার্চ মাসেই তোমাদের পরীক্ষা হয়, সেকেন্ড সপ্তাহে বা সেকেন্ড সপ্তাহের কিছুটা পরে। আশা করি তোমরা সবাই এই ফাইনাল পরীক্ষার জন্য বাড়িতে সবাই ভালোভাবে প্রস্তুতি নিচ্ছ। আর তোমরা যারা একাদশ শ্রেণীতে education অর্থাৎ শিক্ষাবিজ্ঞানে পড়াশোনা করছো, তো তাদের এই ফাইনাল পরীক্ষায় কিছুটা হেল্প করার জন্য, যাতে তোমরা ভালোভাবে পরীক্ষাগুলো দিতে পারো এবং সেখান থেকে অনেক নাম্বার পেতে পারো, তো সেই উদ্দেশ্যে আমি চাইছি যে বিভিন্ন ভিডিওগুলো তোমাদের সামনে শেয়ার করে সমস্ত চ্যাপ্টার ওয়াইজ শর্ট কোশ্চেন এবং লং কোশ্চেনগুলো তোমাদের সামনে উপস্থাপন করতে। তো সেই নিরিখে আজ এই প্রথম ভিডিওতে আমি প্রথম অধ্যায় অর্থাৎ শিক্ষার ধারণা এবং লক্ষ্য, এই অধ্যায় থেকে সমস্ত ধরনের এসএকিউ অর্থাৎ 1 মার্কের যে শর্ট কোশ্চেনগুলো থাকে এবং সমস্ত ধরনের গুরুত্বপূর্ণ এলএকিউ অর্থাৎ লং প্রশ্নগুলো যেগুলো 8 মার্কের থাকে, তো সেই প্রশ্নগুলো তোমাদের সামনে শেয়ার করতে চলেছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো এবং সমস্ত প্রশ্নগুলোকে তোমরা খাতাতে তুলে নাও এবং বাড়িতে সুন্দরভাবে প্র্যাকটিস করো। আশা করি এই প্রশ্নগুলোর মধ্যে অবশ্যই তোমরা কমন পাবে। তো চলো শুরু করা যাক ভিডিওটি। তো আমরা প্রথমে আলোচনা করব বিভিন্ন গুরুত্বপূর্ণ এসএকিউ অর্থাৎ শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন, যেগুলো 1 মার্কের হয়ে থাকে। তো প্রথম প্রশ্নটা হলো শিক্ষার সংজ্ঞা দাও। 2 নম্বর প্রশ্নটি হলো এডুকেটিও শব্দটি ব্যাখ্যা করো। 3 নম্বর প্রশ্নটি হলো এডুকেটাম শব্দটির ব্যাখ্যা করো। 4 নম্বর কোশ্চেনটি হলো শিক্ষা শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কী? 5 নম্বর কোশ্চেনটি হলো সংকীর্ণ অর্থে শিক্ষা কাকে বলে? 6 নম্বর কোশ্চেনটি হলো সংকীর্ণ অর্থে শিক্ষার দুটি বৈশিষ্ট্য লেখো। 7 নম্বর প্রশ্নটি হলো ব্যাপক অর্থে শিক্ষা কাকে বলে? 8 নম্বর প্রশ্নটি হলো ব্যাপক অর্থে শিক্ষার দুটি বৈশিষ্ট্য লেখো। 9 নম্বর প্রশ্নটি হলো সংকীর্ণ ও ব্যাপক অর্থে শিক্ষার দুটি পার্থক্য লেখো। 10 নম্বর প্রশ্নটি হলো শিক্ষার দুটি লক্ষ্য উল্লেখ করো। 11 নম্বর প্রশ্নটি হলো শিক্ষার দুটি সমাজতাত্ত্বিক লক্ষ্য উল্লেখ করো। 12 নম্বর প্রশ্নটি হলো শিক্ষার দুটি ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য উল্লেখ করো। 13 নম্বর প্রশ্নটি হলো শিক্ষার লক্ষ্যের দুটি প্রয়োজনীয়তা লেখো। 14 নম্বর প্রশ্নটি হলো শিক্ষার লক্ষ্যের দুটি প্রয়োজনীয়তা উল্লেখ করো। 15 নম্বর প্রশ্নটি হলো ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য বলতে কী বোঝো? 16 নম্বর প্রশ্নটি হলো সমাজতাত্ত্বিক লক্ষ্য কী? 17 নম্বর প্রশ্নটি হলো, বিদ্যা শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কী? 18 নম্বর প্রশ্নটি হলো, শিক্ষা সম্পর্কে বিবেকানন্দ কি বলেছেন? 19 নম্বর প্রশ্নটি হলো, গান্ধীজির মতে শিক্ষা কী? 20 নম্বর প্রশ্নটি হলো, দুজন প্রাচ্য শিক্ষাবিদের নাম উল্লেখ করো। 21 নম্বর প্রশ্নটি হলো, দুজন পাশ্চাত্য শিক্ষাবিদের নাম উল্লেখ করো। 22 নম্বর প্রশ্নটি হলো, জন ডিউইর মতে শিক্ষা কী? 23 নম্বর প্রশ্নটি হলো, প্লেটো শিক্ষা সম্পর্কে কি বলেছেন? 24 নম্বর প্রশ্নটি হলো, রবীন্দ্রনাথের মতে শিক্ষা কী? 25 নম্বর প্রশ্নটি হলো, শিক্ষার ত্রিমেরু প্রক্রিয়া কী? 26 নম্বর প্রশ্নটি হলো, শিশুকেন্দ্রিক শিক্ষার প্রবক্তা কে? 27 নম্বর প্রশ্নটি হলো, life is education and education is life কথাটি কে বলেছেন? 28 নম্বর প্রশ্ন হলো, এডুকেয়ার কথার অর্থ কী? 29 নম্বর প্রশ্নটি হলো, এডুসিয়ার কথাটির অর্থ কী? 30 নম্বর প্রশ্নটি হলো, সুস্থ দেহে সুস্থ মন তৈরি করাই হলো শিক্ষা কথাটি কে বলেছেন? এরপর আমরা জানব LAQ অর্থাৎ লং অ্যান্সার টাইপ কোশ্চেন। 1 নম্বর প্রশ্নটি হলো, শিক্ষার ধারণা দাও, শিক্ষার লক্ষ্যগুলি উল্লেখ করো। 2 নম্বর প্রশ্নটি হলো, শিক্ষার সংকীর্ণ ধারণাটি কি? সংকীর্ণ ধারণার বৈশিষ্ট্যগুলি লিপিবদ্ধ করো। 3 নম্বর প্রশ্নটি হলো, ব্যাপক অর্থে শিক্ষা কি? সংকীর্ণ ও ব্যাপক অর্থে শিক্ষার মধ্যে তুলনামূলক আলোচনা করো। 4 নম্বর প্রশ্নটি হলো, ব্যাপক অর্থে শিক্ষার ব্যাখ্যা দাও। 5 নম্বর প্রশ্নটি হলো, শিক্ষার লক্ষ্যের 4টি প্রয়োজনীয়তা উল্লেখ করো। শিক্ষা হলো জীবনব্যাপী প্রক্রিয়া, ব্যাখ্যা দাও। আর একটি প্রশ্ন রয়েছে যেটা এবছরের পরীক্ষায় থাকতে পারে বা নাও থাকতে পারে, ততটা ইম্পর্টেন্ট নয়। প্রশ্নটি হলো, শিক্ষার ব্যক্তিতান্ত্রিক এবং শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্যের বর্ণনা দাও। তো প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আজ আমি তোমাদের যে ধরনের প্রশ্নগুলো দিলাম, বড় প্রশ্ন এবং ছোট প্রশ্ন, এগুলোর মধ্য থেকে অবশ্যই অবশ্যই পাবে। এ চ্যাপ্টার থেকে যদি কোনো প্রশ্ন আসে তাহলে এই প্রশ্নগুলোর মধ্যেই থাকবে। তো আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী অধ্যায়ের সমস্ত ইম্পর্টেন্ট প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তো ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।